আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আর একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো বন্ধুরা আজকের আইডি কেমন আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা আজকের আইডির মধ্যে কীরকম লেভেলের কালেকশন রয়েছে। তো যাই হোক গাইজ, আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো পুরাতন ইলাইট পাসের বান্ডেল এবং অনেকগুলো পুরাতন পুরাতন রেয়ার বান্ডেল তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইজ। আর গাইজ, আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা প্রি অর্ডারের গ্লোয়াল পেয়ে যাচ্ছ, যেটা হোয়াইট গ্লোয়াল গাইজ, ঠিক আছে। আমার চ্যানেলে গাইজ যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। তো যাই হোক গাইজ, বেশি কথা বাড়াবো না, ফার্স্টে আজকের আইডি প্রোফাইলটা গাইজ তোমাদেরকে দেখাবো। প্রোফাইলটা গাইজ ফার্স্টে দেখো। তো গাইজ দেখতে পাচ্ছ অস্থির একটা অ্যানিমেশনের সাথে 75 লেভেলের একটা আইডি, সাথে লাইক রয়েছে guys 25,000 plus guys, 25,000 plus like available তোমরা পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকের আইডির মধ্যে কিন্তু তোমরা 4টা ইভোগান স্কিন ম্যাক্স পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। 4টা ইভোগান স্কিন তোমরা দেখতে পাচ্ছ ইকুইপ করা রয়েছে। তো গাইজ আজকের আইডিটির গান কালেকশন দিয়ে ভিডিও কালেকশনটা শুরু করি। তো গাইজ ফার্স্টে দেখতে পাচ্ছ M4A1, M4A1 এর কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে এবং ইভো M4A1টাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ। সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ AK47-এর কিন্তু সর্বমোট 15টি স্কিন রয়েছে, তার মধ্যে কিন্তু ড্রাগন একেটা তোমরা পার্মানেন্ট পেয়ে যাচ্ছ গাইজ। সাথে ইভোটা কিন্তু 5 লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা গাইজ। আর সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপর গাইজ দেখতে পাচ্ছ M40, M40-র কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে গাইজ, তার মধ্যে সবথেকে বেস্টটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে কিন্তু লেজেন্ডারি স্কিনও তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইজ দেখতে পাচ্ছ স্কারের কিন্তু সর্বমোট 13টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভো স্কিনটা কিন্তু 4 লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকছে। আর গাইজ কিউপিড স্কারটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ এই আইডিটির মধ্যে। গ্রোজার কিন্তু সর্বমোট 6টি স্কিন রয়েছে, সব থেকে লেজেন্ডারি স্কিনটা ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও রয়েছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ফামাসের কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে, তার মধ্যে কিন্তু ইভোটা 4 লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ XM8-এর কিন্তু সর্বমোট 6টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভো XM8টা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ AN94, AN94-এর কিন্তু সর্বমোট 11টি স্কিন রয়েছে এবং ইভোটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেটা 2 লেভেলে করা রয়েছে এবং নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে।
তারপরে গাইস দেখতে পাচ্ছ প্লাজমার স্কিন কিন্তু রয়েছে সর্বমোট 6টি গাইস, ঠিক আছে, সবগুলা স্কিন কিন্তু ভালো। তারপরে গাইস দেখতে পাচ্ছ অগের স্কিন কিন্তু রয়েছে সর্বমোট 6টি গাইস। প্যারাফেলের কিন্তু সবথেকে লেজেন্ডারি স্কিনটা ইকুইপ করা রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ কিংফিশারের স্কিন রয়েছে 3টা, G36-এর স্কিন রয়েছে 3টা। তারপরে গাইস এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস, সবগুলাই বেস্ট স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ ড্রাগন আপের কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ উডপিকারের কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে, যার মধ্যে ইভোটা কিন্তু 3 লেভেলে করা রয়েছে, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ AC18-এর স্কিন রয়েছে 3টা। তারপরে গাইজ M249-এর স্কিন পেয়ে যাচ্ছ 3টা, M60-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ, ঠিক আছে, লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইজ করোডের স্কিন পেয়ে যাচ্ছ 2টা। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ইউএমপির স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 15টি, যার মধ্যে ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইজ, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ MP5-এর কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু 3 লেভেলে করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ VSS এর কিন্তু সর্বমোট 4টি স্কিন রয়েছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ MP40-র কিন্তু সর্বমোট 14টি স্কিন রয়েছে, যার মধ্যে 2টা ইভো গান স্কিন কিন্তু রয়েছে আর একটা ম্যাক্স করা রয়েছে গাইজ, যেটা কোবরা MP40 আর একটা ইভো কিন্তু 2 লেভেলে করা রয়েছে। সাথে তোমরা গ্রিন পোকার পেয়ে যাচ্ছ, রেড পোকার পেয়ে যাচ্ছ, মেকানিক্যাল MP40 পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ P90-র কিন্তু সর্বমোট 9টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনও আছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ থমসনের কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে, যার মধ্যে ইভোটা কিন্তু 2 লেভেলে করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ভেক্টরের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 4টি গাইজ। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ম্যাকটেনের স্কিন রয়েছে কিন্তু 4টি গাইজ। তারপরে বিজনের স্কিন পেয়ে যাচ্ছ একটা। তারপরে গাইজ দেখতে পাচ্ছ M10-এর কিন্তু সর্বমোট 13টি স্কিন রয়েছে, যার মধ্যে 2টা ইভো অ্যাভেলেবল রয়েছে আর একটা ম্যাক্স করা রয়েছে আর একটা 3 লেভেলে করা রয়েছে এবং আর একটা রয়েছে ইনকিউবেটরের স্কিন এবং সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তো স্পাসের স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 10টি গাইজ। তারপরে গাইজ দেখতে পাচ্ছ M887-এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 2টি গাইজ, টপিক্যাল প্যারট এবং সবথেকে বেস্ট একটা skin double rate of fire single damage. তারপরে গাইজ দেখতে পাচ্ছ ম্যাগ 7-এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 7টি গাইজ, সবগুলাই কিন্তু ভালো ভালো স্কিন। চার্জ বুস্টারের স্কিন রয়েছে একটা, টার্গনের স্কিন রয়েছে একটা, স্নাইপারের স্কিন রয়েছে সর্বমোট 7টি গাইজ, 7টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে গাইজ দেখতে পাচ্ছ কার 98-এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 8টি গাইজ, সবগুলাই কিন্তু লেজেন্ডারি স্কিন গাইজ। তারপরে গাইজ দেখতে পাচ্ছ M82-এর স্কিন রয়েছে 2টা, হিল স্নাইপারেরও স্কিন রয়েছে গাইজ, ঠিক আছে। সাথে গাইজ তোমরা ইউএসপির স্কিন পেয়ে যাচ্ছ 2টা, ডেজার্ট ইগলের স্কিন পেয়ে যাচ্ছ 4টা, G18 skin পেয়ে যাচ্ছ 2টা, M18 skin পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইজ, M500-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইজ। তারপরে গাইজ প্যানের স্কিন পেয়ে যাচ্ছ 26টা, প্রাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 21টা, ব্যাটারি স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 23টা গাইজ। তারপরে কাটানার স্কিন রয়েছে সর্বমোট 8টি গাইজ, 8টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
মানে কি বলবো গাইজ, এরকম আইডি কিন্তু গাইজ খুব কমই পাওয়া যায়। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ফিস্টের স্কিন রয়েছে সর্বমোট 4টি গাইজ। তারপরে গাইজ দেখতে পাচ্ছ গ্রেনেডের স্কিন রয়েছে সর্বমোট 49টা এবং ওয়ালের স্কিন রয়েছে সর্বমোট 29টা গাইজ। তার মধ্যে এই হোয়াইট কিন্তু প্রি অর্ডারের গ্লোয়ালটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইজ। সাথে সবগুলাই কিন্তু বেশিরভাগই লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন আজকের আইডিটির মধ্যে কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইজ। মানে ওভারঅল গান স্কিন সব দিক থেকে বেস্ট গাইস, আর লেভেল লাইক তো অনেক হাই গাইস। এরকম আইডি কিন্তু গাইস খুব কমই পাওয়া যায়। এবার কিন্তু দেখাবো গাইস আজকের আইডিটির মধ্যে ড্রেস কালেকশন কি কি রয়েছে। আজকের আইডিটির মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ড্রেস কালেকশন রয়েছে। আর গাইস তোমরা দেখতেই পারতেছো আজকের আইডির মধ্যে zombie samurai bundle, break dancer bundle, 600 ডায়মন্ডের ইলাইট পাস সাথে হিপ হপ বান্ডেলও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেটা কিন্তু ড্রেস আপ করাই রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ 630টা কিন্তু জামার কালেকশন অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে হেয়ারের কালেকশন রয়েছে 308টা এবং মাস্কের কালেকশন রয়েছে 222টা, আর ফেসের স্কিন রয়েছে 65টা, আর প্যান্টের স্কিন রয়েছে 429টা, আর জুতার স্কিন রয়েছে 390টা গাইস। সাথে কিন্তু তোমরা দুইটা ক্রিমিনাল বান্ডেলও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। তো গাইস আজকের এইটির মধ্যে তোমরা ব্রেক ডান্সার বান্ডেল পেয়ে যাচ্ছ, সাথে জম্বি সামুরাই যেটা আমি বললামই, 600 ডায়মন্ডের ইলাইট পাস, সাথে মিস্টার কার্টুন বান্ডেল এবং গাইস the shadow red বান্ডেলটা available রয়েছে, গোল্ডেন শেড অ্যাভেলেবল রয়েছে, জেন্টালম্যান বাই ডে বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। সিজন 5-এর ইলাইট পাস পেয়ে যাচ্ছ, সিজন 2 এর ইলাইট পাস পেয়ে যাচ্ছ। আর এই বডিটা কিন্তু গাইস অনেক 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 রেয়ার। আর গাইস দেখতে পাচ্ছ ব্ল্যাক টি শার্টটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। মানে ড্রেস আপ কালেকশন ওভারঅল সব দিক থেকে ভালো হবে গাইস, ঠিক আছে। সাথে ইলেকট্রিক শক বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাদা ঝুটির বান্ডেল রয়েছে, অনেকগুলো ইনকিউবেটারের বান্ডেল রয়েছে, বানি বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক পুরাতন ইলাইট পাসের বান্ডেলও রয়েছে। এটা ইলেকট্রিক শক বান্ডেলের বডি গাইস, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো বিটিএস বান্ডেলও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে অনেক ইভেন্টের বান্ডেল এবং অনেক ইলাইট পাসের বান্ডেলও তোমরা দেখতে পাচ্ছ। শপের এই বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ এই ইলাইট পাসটা কিন্তু গাইস অনেক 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 রেয়ার, আর এটা কিন্তু আমার একটা ফেভারিট বান্ডেল গাইস, ঠিক আছে। আর এই বান্ডেলটা কিন্তু ভাই কি বলবো, এটা ফ্রি ইলাইট পাস হলেও কিন্তু এটা অনেক রেয়ার গাইস, ঠিক আছে। তারপর গাইস পার্পেল শেড বান্ডেলটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল আজকে এটির মধ্যে পেয়ে যাচ্ছ গাইস। সাথে ব্রাজিলের জার্সি রয়েছে গাইস, ঠিক আছে। অনেকগুলো ইভেন্টের বান্ডেল রয়েছে, অনেকগুলো ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে গাইস তোমরা পেয়ে যাচ্ছ হোয়াইট শ্যাডো বান্ডেল, আর এই বান্ডেলটা অনেক বেস্ট গাইস। তারপরে গাইস তোমরা এই ইনকিউবেটরের বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। তারপর গাইস তোমরা এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছ, এটা কিন্তু আমার একটা বেস্ট লাগে, এই বান্ডেলটা কিন্তু আমার অনেক পছন্দ গাইস। তারপরে আরজু ভাইয়ের ড্রেস আপ কালেকশন পেয়ে যাচ্ছ, সিজন 10-এর গোল্ডের টি শার্ট পেয়ে যাচ্ছ, সাথে বানি বান্ডেলের কথা তো বললামই গাইস। আজকের এইটির লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, গ্লোয়ালের কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট গাইস। এবার ইমোট কালেকশনের দিকে যাই। ইমোট কালেকশন গাইস তোমরা দেখো, ইমোট কালেকশন রয়েছে প্রায় 80-র কাছাকাছি, সাথে কিন্তু সবগুলো ইভো গান স্কিন ম্যাক্সের ইমোটগুলো কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পারতেছো। সাথে 6টা অ্যানিমেশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাচ্ছ 150টা, তারপরে লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছ 108টা, প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ 96টা, ল্যান্ডিং অ্যানিমেশন পেয়ে যাচ্ছ 6টা, তারপরে সার্ফবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ 138টা। তারপরে গাইস গাড়ির কালেকশনগুলো দেখো, সব ধরনের লেজেন্ডারি কারের স্কিন কিন্তু রয়েছে, সব ধরনের গাড়ির স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে, বেশিরভাগই লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস আফতার পেয়ে যাচ্ছ 331টা এবং ব্যানার পেয়ে যাচ্ছ 446টা গাইস, ঠিক আছে। মানে কি বলবো গাইস, ওভারঅল সব দিক থেকে বেস্ট আইডি ভাই। আর গাইস আজকের মধ্যে কিন্তু তোমরা অল ক্যারেক্টার কিন্তু অ্যাভেলেবল তোমরা পেয়ে যাচ্ছ, আনলক করা আছে সবগুলাই। আর ফিমেল কালেকশন গাইস হালকা পাতলা একটু দেখাই গাইস, যেন তোমরা ধারণা নিতে পারো কীরকম ফিমেল কালেকশন রয়েছে। যারা মেয়ে আছো, যারা আইডি নিতে চাও তাদের একটু সুবিধা হবে। গাইস আজকের আইডিটির মধ্যে কিন্তু ফিমেল কালেকশনও অনেক জোস কালেকশন গাইস, ঠিক আছে। সবগুলো তো পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না, তোমরা একটু ধারণা নিয়ে নাও গাইস, ঠিক আছে। যারা মেয়ে আছো আইডি নিতে চাও অবশ্যই কিন্তু দেখতে পারো, অনেক জোস কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। অনেকে গাইস আমাকে মেসেজ করে যে ভাই ফিমেল কালেকশনের আইডি লাগবে, তো গাইস সবগুলো আইডিতেই কিন্তু ফিমেল কালেকশন থাকে, যেগুলো কিন্তু দেখানো হয় না গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস, আজকে আইডি নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। আর গাইস আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটার লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখানে জয়েন হতে পারো। আর আমার ফোন নাম্বারটাও কিন্তু ওখানেই তোমরা পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস, আজকে আইডি নিতে হলে কিন্তু অবশ্যই একটু যোগাযোগ করো। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।